ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের অত্যন্ত প্রভাবশালী একজন কর্মকর্তা ছিলেন হারুনুর রশিদ ওরফে db harun। তার ভয়ে তটস্থ থাকতেন সবাই। ঢালিউডের নায়িকা থেকে শুরু করে ব্যবসায়ী, ইউটিউবার, ইনফ্লুয়েন্সার সবাই একসময় তার কাছে ধর্ণা দিতেন। হারুন কিশোরগঞ্জের মিঠামইন উপজেলার হোসেনপুর গ্রামে জন্মগ্রহণ করেন। তার বাবার নাম আব্দুল হাশেম। তিনি স্থানীয় ঘাগড়া বাজারে চালের কারবার করতেন। হাওরের সেচ প্রকল্পেও শ্রম দিতেন। স্থানীয়রা তাকে কৃষক হিসেবেই বেশি চিনতেন। পুলিশের এই কর্মকর্তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগ থেকে অনার্স করেন। লেখাপড়া শেষে উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ সরকারের শেষ সময়ে মুক্তিযোদ্ধা কোটায় পুলিশে চাকরি পান। দু হাজার এক সালে বিএনপি সরকার এসে তার পদায়ন আটকে দিয়েছিল, কিন্তু ওয়ান ইলেভেনের সময় হারুনের চাকরি ফের স্থায়ী হয়ে যায়। এলাকাবাসী জানান, হারুনের বাবা মুক্তিযুদ্ধে অংশ নেননি। তার বাবার চাচা ইদ্রিস মোল্লা ওরফে ইদু মোল্লা ছিলেন কুখ্যাত রাজাকার। তারা বলছেন, হারুন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের স্নেহভাজন। তার প্রভাব খাটিয়ে হারুন চাকরিতে একের পর এক পদোন্নতি পেয়ে এক পর্যায়ে প্রভাবশালী একজন পুলিশ কর্মকর্তা বনে যান। হারুন মিঠামইনে স্থানীয় দরিদ্র মানুষের জায়গা দখল করে বিলাসবহুল প্রমোদাগার তৈরি করেছেন। আব্দুল হামিদকে খুশি করতে তিনি এই প্রমোদাগারের নাম রাখেন প্রেসিডেন্ট রিসোর্ট। রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি যে তার পাশের গ্রামে, সেটি একটি টকশোতে হারুন নিজেও স্বীকার করেছেন।
আপনি কি বর্তমান মহামান্য রাষ্ট্রপতির লোক? অনেক দর্শকের প্রশ্ন করেছেন।
হ্যাঁ, এই প্রশ্ন তো আমি করতাম। <chuckles>
না না স্যার, এটা উত্তরটা কি আমি দেব?
জি জি, এই ছোট করে যদি দশ সেকেন্ড বিশ সেকেন্ড।
হ্যাঁ, আপনি ভালো কথা বলেছেন। আমি আপনি একটা ভালো কথা বলেছেন।
জি
মহামান্য যে বর্তমান রাষ্ট্রপতি, ওনার বাড়ি হলো আমার আমার গ্রামের পাশের গ্রাম।
জি, ওকে,
ওনাকে আমরা বারবার ভোট দিয়ে নির্বাচন নির্বাচন নির্বাচিত করি।
হুম
উনি পাশে একজন এমপি, উনি আমার কাছে রাষ্ট্রপতি না, উনি আমার কাছে আমার একজন প্রতিবেশী, উনি আমার কাছে একজন এমপি, উনি আমার কাছে আমার অভিভাবক।
হুম
সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে, এই চিনাটা তো কোনো অপরাধ না। উনি আমাকে চিনে, আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসাবে উনি আমাকে চিনেন, আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন।
রাইট, হুম।
সেই হিসাবে যেটুকু।